সম্মানিত কর্মী সম্মেলনের ভাই এবং বন্ধুগণ আমাদের এই মাইকের আওয়াজ যারা শুনছেন আমরা প্রথমে একটা কথা বলতে চাই আমাদের এই ভাইয়েরা জীবন বাজি রেখেছেন তারা কবর দিয়েছেন এই জন্য যে এই দেশে যেন সন্ত্রাসের কবর রচনা হয় তারা জীবন বাজি রেখেছেন এই জন্য যে দেশে চাঁদাবাজের যেন কবর রচনা হয় আমাদের ভাইয়েরা বঙ্গ হয়েছেন এই জন্য যে অর্থনীতিকে যেন আবার দাঁড় করানো যায় আমাদের ভাইয়েরা চোখ হারিয়েছেন এই জন্য অন্ধকারের বাংলাদেশকে যেন আরেকবার আলোকিত করা যায় তাদের পরিবারের ভাই বন্ধু সদস্য বৃন্দ সম্মানিত পরিবার বর্গ এবং আমরা তাদের পরিবারের সম্মানিত সদস্য বোধ করি আজ আপনাদের কাছে জিজ্ঞেস করতে চাই এত শহীদের রক্তে বেঁচে বাংলাদেশ এত আহত বঙ্গুত্ব বরণকারী বাংলাদেশ আর কোন আমরা মাথা উঁচু করে দাঁড় করতে দিতে পারি এই সম্মানিত

এই সম্মান এবং মর্যাদা যে আল্লাহ আমাদেরকে দিয়েছেন সেই আল্লাহ আমাদের আল্লাহ প্রতিনিধিত্বের দায়িত্ব নিয়ে পৃথিবীতে আমাদেরকে প্রেরণ করা হয়েছে আমি যদি আজ এই কর্মী সম্মেলনে আমাদের ভাইদের কাছে জানতে চাই হোয়াট ইজ দা ডেফিনেশন অফ খালিফা খালিফা মিনস আমরা প্রতিদিন তাদেরকে বলি খলিফা হসট্রিশন যেনিয়াস অফ স্ট্রিশন বানি আদম হসট্রিশন সামাজ ওয়ার্কার হসট্রিশন টু ব্রেক দা এক্সিস্টিং কাস্টম কথা সোসাইটি মানুষের তৈরি করা সমস্ত বাস্তবতা মতবাদকে দূরে সরিয়ে ভেঙে জুড়ে ঢান ঢান করে যে আল্লাহর দেয়া বিধান আলোকে নতুন একটা সমাজ বিনির্মাণ করার দায়িত্বের কারণে আমাদেরকে সম্মানিত করা হয়েছে

তাদেরকে আল্লাহ সম্মানিত মর্যাদা করেছেন বিগত 15 বছর এক মহিলা একক রাজত্ব قائم করে কথায় কথায় মানুষকে অপমানিত লাঞ্ছিত করেছে কারণে আমরা তার দেশটাকে চেয়েছিলাম ইশ্বরের কি এক ভাইও এখানে আছেন সাক্ষী একজন ভাই কি কোনো মিছিলে আমরা দেশটাকে স্লোগান দিয়েছিলাম ভাই দুইজন দিয়ে থাকলে হাত যে আমরা দেশটাকে এর জন্য স্মরণ দিয়েছিলাম কিন্তু সে এতবা মানুষটি অমরত্ব সম্মান এবং বংশিতা বৈসম্মের মধ্যে ফেলেছে আমরা বলেছি পদত্যাগ করো আর আল্লাহ তারা তাকে দেশটাকে ব্যর্থ করেছেন শুধু তাকে না তার গোটা দল এবং পরিবার শুদ্ধ দেশটাকে পরিষ্কার করে বংশতার শেষ সীমায় পৌঁছে আমরা একটা কথা পরিষ্কার বলি আল্লাহ কত করম না বানি আদম জামাত সন্তানকে সম্মানিত করার জন্য কাজ করছে আর আমরা আজকে বৈষম্যহীন একটা রাষ্ট্র করার সময় লক্ষ্য করছি অত্যন্ত দুর্ভাগ্যের দ্বারা আমাদের এই সময় যদি শুনতে হয় ফু দিয়ে উড়িয়ে দেব সোজা যায় না যায় না ফু তো মেরে বেশে ভাসিয়ে দেওয়া হবে আচ্ছা ভাই আপনি বলেন আপনি থুতু দিয়ে ভাসিয়ে দেবেন আপনি ফু দিয়ে উড়িয়ে দেবেন ওই সব কথা তাই আমি বলেছিলাম মুরব্বীরা না থাকলে আমি কিছু কথা বলতে পারতাম আমি তাই সারা অনুমতি যে আমার মুরব্বীদের আগে আমাকে নিয়ে মস্তে আমি দু একটা কথা বলতে চাই আমার দুর্ভাগ্য যে সাথে আমাকে নিয়ে আসছে আমি সব কথা বলতে পারবো না আমাদের বাংলাদেশের রাজনীতিবিদদের মুখ থেকে যদি শোনা যায় যে তারা যা মানুষ ব্যবহার করে সেটা দিয়ে আমাদের দেশের মানুষকে ভাসিয়ে দেন এটা দুর্ভাগ্যের সুযোগ হয় নতুন সম্মানিত মর্যাদাবান মানুষকে নিয়ে আপনি থুতে পারবেন সেই সম্মানিত মর্যাদাবান মানুষকে আপনি ফুদি উড়িয়ে দেবেন সেই সম্মানিত মর্যাদাবান মানুষকে আপনি প্রস্তাব করে বঙ্গোপ সাগরে ভাসিয়ে দেবেন এটা বাংলাদেশের রাজনীতি হতে পারে না এই রাজনীতি ভবিষ্যতে দেশের মানুষের চলতে দেবে না ফ্যাসিস্ট হিসেবে চিহ্নিত করে বাংলাদেশে কিশোরগঞ্জ যেমন অতীতে মোকাবেলা করেছে ভবিষ্যতেও মোকাবেলা করা হবে আর একটা কথা বলে শেষ করি আমাদের গ্রামেও আছে আপনাদের এদিকেও বলে পুরান পাগলের ভাত নাই বলেন পুরান পাগলের ভাত নাই পাগলের আমদানি আমি কিশোরগঞ্জে আসতে আসতে কথা বলতেছিলাম গোটা বাংলাদেশে আলহামদুলিল্লাহ আমরা সবাই মিলে আমরা আপনারা বলেন আমরা সবাই বলি সবাই মিলে বাংলাদেশ সবাই আগে তো সবাই মিলে বাংলাদেশ বলেন সবার আগে বাংলাদেশ বলেন সেই বাংলাদেশের সেই এমন নেতার বক্তব্য শোনা যায় তিনি সবার আগে বাংলাদেশ নয় তিনি পার্শ্ববর্তী রাষ্ট্রের প্রতিনিধিত্ব করার বক্তব্য এই বক্তব্য আরে রাখলে সাধারণরা আপনাকে প্রতিহত করতে সিদ্ধান্ত গ্রহণ করবেন বক্তব্য বন্ধ করেন আমি একজনকে বলছিলাম

বাংলাদেশ জামাত ইসলামী মহাগ্রন্থ আল কোরআন সন্ন্যার আলোকে আল্লাহর আল্লাহ তিন টাইমের লক্ষ্যে আল্লাহ রসুল সাল্লাহাম কোরআনের মাধ্যমে যেমন জাহিলি মদিনাকে সোনার মদিনা করেছিলেন আমাদের বিগত তেপ্পান্ন বছরে এই বাংলাদেশ অন্ধকারে নিমন্ত্রিত এই বাংলাদেশের অর্থনীতিকে ধ্বংস করে দেওয়া হয়েছে এই বাংলাদেশের সংস্কৃতি অপসংস্কৃতির ছায়লাদে ভাসিয়ে দেওয়া হয়েছে বাংলাদেশ জামাত তার ব্যক্তির তন্ত্র এবং মন্ত্রণায় মহাগ্রন্থ আলকরণের আলোকে আমরা যদি একটা সোনার মদিনার মডেলে সোনার বাংলা করার সিদ্ধান্ত নেই এই কিশোরগঞ্জ থেকে যে কয়েকটি আসর আছে এই আসরে বিজয় নির্ধারণ করার জন্য ঘুম বাদ দিয়ে বিশ্রাম বাদ দিয়ে আজ থেকে ঘরে ঘরে কোন দাওয়া পৌঁছানোর জন্য রাজি আছেন তারা সংগ্রামী ভাই বোন আসন বাংলাদেশ জামাত ইসলামী সেই সোনার মদিনার মডেলে সোনার বাংলাদেশ বিনির্মাণ করব আমরা সবাইকে নিয়ে কিন্তু তার আগে অবশ্যই বিচার এবং সংস্কারের দৃশ্যমান অগ্রগতি করেই নির্বাচন দিতে হবে নির্বাচনের জন্য জামাত ইসলামী রাজনীতি করে এটা ঠিক কিন্তু যেন কোনো একটা নির্বাচন বাংলাদেশে আর হতে দেওয়া হবে না হোলির সামনে ভুত দিয়েছিলাম হোলিটার বিরুদ্ধে আলাদাই করেছি এবার তার বিরুদ্ধের জন্য আর একবার সামনে করে দাঁড় করে করতে ক্ষেত্রের ওপর প্রতিহক্ষ আবং জানিয়ে আমার কথা শেষ করছি সুহান আল্লাহ হামদিকা আসাদ আল্লাহ ইরাহা আল্লাহ আন্তঃ استغفرك واتوب اليه السلام عليكم ورحمه الله وبركاته